আওয়ামী লীগকে একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা নিষিদ্ধ করা হোক। কারণ আমরা পাঁচই আগস্টের পর দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নানা রকম মানে আরো দুর্বৃত্তরা আরো নানা রকমের দুর্ঘটনা ঘটাচ্ছে।
সংগ্রামী ছাত্র জনতা, আজকের আমাদের এই ছাত্র সংহতি সমাবেশটি আওয়ামী লীগ নিপাত যাক, নারায়ে তাকবীর,
যে এই বাংলাদেশের ভূখণ্ড থেকে আওয়ামী ফেসিবাদকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি এই আওয়ামী লীগের যতগুলো অপকর্ম রয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে, এই প্রত্যেকটি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার কার্যকর করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ। সংগ্রামী।
টকশোতে বিএনপির মেইন স্ট্রিম যারা নেতারা আছে, তাদের তৃণমূলের নেতাকর্মীদের যে এত ত্যাগ তিতিক্ষা, ষোলো বছরে তারাই সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আমরা জানি, কিন্তু সেই নির্যাতনের কথা এত দ্রুত কিভাবে তারা ভুলে গেল? আমি নিজে আমার এলাকার কোনো বিএনপির কর্মী রাতে বাসায় ঘুমাতে পারেনি, তারা ঘুমিয়েছে ভুট্টা খাতে, ধান খাতে, বাগানে। আমি নিজে তাদেরকে খাবার দিয়ে আসছি এবং এখন তারাই তারাই আবার আওয়ামী লীগের পক্ষে গুণগান গাচ্ছে যে আওয়ামী লীগকে লাগবে।
আসলে সেনাবাহিনী তো সরকারি কর্মকর্তা ওকে গুলি দিবে না, একটা আত্মবিশ্বাস ছিল। সেই ভরসা নিয়ে ও যখন আমার গায়ের উপর দিয়ে আজকে দাঁড়া আজকে দাঁড়িয়ে দৌড় দেয়, তখন সে দৌড় দিলাম। এক পর্যায়ে দেখা গেছে যে হঠাৎ করে গুলিটা আমার হাতে লেগে যায়। যখন লেগে যায় তখন বুঝি আসলে আমার হাতটা নাই। আমি দৌড়িয়ে তার সাথে সাথে চৌমাথায় যাই। এক ভাইয়ের মাথায় একটা জাতীয় পতাকা ছিল, সেটা দিয়ে আমাকে বেঁধে, সে জায়গায় শুধু হাতে আর পায়ে যাদের গুলি তাদেরকে শুধু চিকিৎসা দেওয়া হয়, আর হাতে আর পায়ে যাদের যারা সিরিয়াস কন্ডিশন, একজনের গায়ের উপর আর একজন। আমার সেই দৃশ্য দেখলে আজও আমার ওই দৃশ্য কথা মনে পড়ে যায় যে আমরা কি বিপ্লব ঘটিয়েছি, আসলে সেই বিপ্লবটা আমরা এখনো খুঁজে পাচ্ছি না। দেখেন কেন হয় এই বৈষম্যটা, কারা করে, কেন করে, কি জন্য করে? যে ছাত্রবন্ধুরা আমাদের উপর যে স্বৈরাচারিতা ভাব কেন দেখাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। দেখেন যে আমরা যে স্বৈরাচারিতাটাকে দূর করতে চাচ্ছি, আসলে আদৌ পাচ্ছি কিনা।